আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা, মুসলিম বিশ্বের বাংলাদেশি আদম সন্তানেরা, আপনাদের পাঠানো কিছু প্রশ্ন আমার হাতে আছে, এগুলোর উত্তর ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো কোরআন ও সুন্নাহর ভিত্তিতে। প্রথম প্রশ্ন, মৃত ব্যক্তির জন্য মাহফিল করা যাবে? মৃত ব্যক্তির তার গোসল এটা একটা অনুষ্ঠান, তার কাফন এটা একটা অনুষ্ঠান, এবং তার যত ঋণ ইত্যাদি আছে, তার ওসিয়ত আছে, তার মিরাজ বন্টন আছে, এগুলি একটা অনুষ্ঠান, তার দাফন একটা অনুষ্ঠান, এবং দাফনের আগে তার জানাজা একটা অনুষ্ঠান। আনুষ্ঠানিক এই কয়টা বিষয় ছাড়া এরপরে আর কোনো আনুষ্ঠানিকতা নাই। তার কোনো মৃত্যুবার্ষিকী ইসলামে নেই, তার জন্য কোনো ঘটা করে ইসালে সওয়াবের অনুষ্ঠান এগুলো আসলে হাদিসে প্রমাণিত নয়। যেটা আছে সেটা যে ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মামাতিহি, মুমিনের মৃত্যুর পরে যে আমলগুলো তার কাছে যায়, একটা সহিহ মুসলিমের হাদিস, ইজা মাতাল ইনসানু ইন কাতা আনহু আমালুহু, মানুষ মরে গেলে তার আমল শেষ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, শুধু তিনটি জিনিস তার থেকে যায়। একটি হলো ওয়ালাদিন ইলমিন ইউনতাফাউ বিহি ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকায়ে জারিয়া, তাদের ওয়াকফ স্টেট, মানে কিছু জমিন তিনি ওয়াকফ করে গেছেন, বা ব্যাংকে কিছু টাকা ওয়াকফ করে গেছেন, বা যে কোনো একটা জনকল্যাণমূলক জিনিস ওয়াকফ করে গেছেন। এটা কমন ছিল সাহাবায়ে কেরামদের মধ্যে, যারই কিছু সম্পদ ছিল তারই কিছু ওয়াকফ ছিল। এটা হলো মূলটা ধরে রাখবে এবং তার যেই প্রোডাক্ট হবে, তার যেই ফল আসবে, ফসল আসবে, তার থেকে যেই মুনাফা আসবে সেইটা সাদাকা করে দেবে, তিনি যেভাবে লিখে দেবেন সেভাবে। তো এটা তার থেকে যাবে সাদাকা জারিয়া। আর ইলমিন ইউনতাফাউ বিহি, কোনো ইলম যদি তিনি রেখে যান, নিজে কোনো ছাত্র বানিয়ে গেছেন, জ্ঞান শিক্ষা দিয়ে গেছেন, তার সেই জ্ঞান পরবর্তীতে প্রচারিত হচ্ছে, বর্তমান যুগে মিডিয়া রেখে গেছেন, মিডিয়া প্রচারিত হচ্ছে, বই লিখে গেছেন, এই জাতীয় কোনো ইলম যদি রেখে যান সেটা পৌঁছবে। আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহ, কোনো সুসন্তান যে তার জন্য দোয়া করে। আপনি পারেন যে আপনা থেকে শুরু করে আদম পর্যন্ত আপনার বংশে যত মা বাবা পিতৃপুরুষ মাতৃ নারীরা যত অতিক্রম হয়েছে, যত হাজার যত লাখ যত কোটি, আল্লাহ আপনি আমার এই পিতৃপুরুষ আমার মাতৃবৃন্দ যারা আছে সবাইকে আপনি মাফ করে দেন, সবাইকে আপনি রহমত করেন। আপনার বংশের আদম থেকে আপনি পর্যন্ত তো একটা আল্লাহর কাছে জানা আছে কারা কারা ঈমান নিয়ে দুনিয়া থেকে গেছেন, আপনি সবার জন্য দোয়া করবেন। তো আপনার মা বাবার জন্য তো দোয়া করবেনই, এটার সাথে আপনি দোয়াকে আরো বিশাল থেকে বিশালতর করে আদম পর্যন্ত টেনে নিয়ে যান, তো এগুলি পৌঁছবে। আরেকটি হাদিসে রয়েছে যে মসজিদান মুসহাফান ওয়ারাসাহু, কোনো কোরআনে কারীম যদি আপনি রেখে যান বা মাইয়িতের পক্ষ থেকে কেউ কোরআন কিনে বিতরণ করে তাহলে এটা সওয়াব পেয়ে যাবে। মসজিদান বানাহু, কোনো মসজিদ যদি বানায়, সে বানায় বা তার পক্ষ থেকে কেউ বানিয়ে যদি মুসল্লিদের জন্য দিয়ে দেয় তাহলে সে সওয়াব পাবে, মৃত ব্যক্তি সওয়াব পাবে। ও বাইতান লিবনি সাবিলে বানাহু, মুসাফিরের জন্য একটা পান্থশালা নির্মাণ করে রেখে গেল, যেখানে ওযু করার, পানি পান করার, তারপরে টয়লেট ব্যবস্থা আছে, সালাত পড়ার ব্যবস্থা আছে, এটা আপনার মা বাবার পক্ষ থেকে করতে পারেন, এ সওয়াব তারা পাবে। আও নাহরান আজরাহু, কোনো একটা নদী খনন করে দিয়ে গেল, খাল খনন করে দিয়ে গেল মা বাবার পক্ষ থেকে, এটা সওয়াব তারা পাবে। সে নিজে করে গেলেও সেটা সওয়াব পাবে। বিরান হাফারাহা, কোনো একটা কূপ বা একটা টিউবওয়েল, ডিপ টিউবওয়েল দিয়ে দিল মায়ের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, সওয়াব তারা পাবে। এইভাবে আসলে যদি এই সৎ কাজগুলো, অর্থাৎ এক কথা হলো সাদাকাতান তাসাদ্দাকা বিহা ওয়া আমদাহা ফি হায়াতিহি, কোনো সাদাকা, যে কোনো সাদাকা, যে কোনো ওয়েলফেয়ার, যে কোনো সমাজ কল্যাণের কাজ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনারা করেন, একটা কারখানা গরিব মিসকিনদের জন্য তাদের সহায়তার জন্য দিলে সেটাও একটা সাদাকা জারিয়া। আপনার একটা গাছ রোপণ করলেন মা বাবার পক্ষ থেকে, এটা সাদাকা জারিয়া, যে এটার ফল সবাই খাবে, গরিবরা খাবে। তারপরে একটা এতিমখানা দিলেন, একটা মক্তব দিলেন, একটা মাদ্রাসা দিলেন, তাদের পক্ষ থেকে একটা হেফজখানা দিলেন, কত কি তো আছে, তাই না? এগুলো সবই। আচ্ছা, তবে কোনো মাহফিল যেটা আমাদের দেশে হয়, ইসালে সওয়াব ইত্যাদি, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত নয়, অতএব এগুলো থেকে আমরা দূরে থাকবো। যেগুলি মৃত ব্যক্তির উপকার হবে, আমাদের উপকার না, মৃত ব্যক্তির উপকার হবে, তারা সওয়াব পাবে, সেইটা করেন। দ্বিতীয় প্রশ্ন, কেউ যদি বউকে তালাক দেয়, তার দেনমোহর আছে 70,000 টাকা, উক্ত টাকার গহনা দেয়া আছে, গহনা দেয়া থাকলে তো মূলত শরিয়ার বিধানে ওইটাই মোহরানা হয়ে যায়, কিন্তু বাংলাদেশে কাবিনের মধ্যে যেটা লেখা থাকে সেটা মোহরানা ধরা হয়, আর বাকিগুলোকে অনেক সময় উসুল ওয়াসিল, স্বর্ণ কত ভরি দিলেন, তাহলে সেই কত ভরি যে মূল্য সেটা মোহরানা থেকে ওয়াসিল লিখে রাখলে ওটা তো হয়ে গেল, আর না লিখে রাখলে আল্লাহর কাছে সেটা আদায় হয়ে গেছে, কিন্তু বান্দার কাছে, বান্দার আইনে, বাংলাদেশের আইনে ওটা আদায় হয় না বলে সরকার বলবে বা আদালত বলবে, তখন আপনি সমস্যা পড়বেন। যাই হোক, সেটা কিন্তু ইনদাল্লাহ এটা আদায় হয়ে যায়, স্বর্ণ দিলে স্বর্ণ একটা কিন্তু মোহরানা। আচ্ছা, এখন যেটা আপনি প্রশ্ন করেছেন, তালাকের সময় কি গহনা ফেরত নিতে পারবে? আপনি যদি তাকে মহারানা দেন, তাহলে গহনা যেটা আপনি দিয়েছেন সেটা তালাকের সময় আপনি ফেরত নেবেন কিনা? তালাক দিয়ে দিলে এটা সূরা নিসা আল্লাহ বলেছেন যে এটা ফেরত নিও না, এটা ফেরত নিও না। সূরা নিসার মধ্যে এই বিষয়টা এত ছোট লোকই করা এটা নিষেধ আছে। এটা দেখুন, আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইন আরাদতুম ইস্তিবদালা যাওজিন মাকানা যাওজিন ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারা, এটা সূরা আন-নিসার 20 নম্বর আয়াত। যদি তোমরা এক স্ত্রীকে তালাক দিয়ে আরেক স্ত্রী গ্রহণ করতে চাও, মানে তালাকের ঘটনা যদি ঘটে, আর তোমরা যদি তাদের একজনকে এক স্তূপ স্বর্ণ দিয়ে থাকো, আতাইতুম ইহদাহুন্না কিনতারা, কিনতার মানে একটা ষাঁড়ের চামড়া খুলে তার চামড়ার ভিতরে যত মন স্বর্ণ ধরে তত মন স্বর্ণকে এক কেন্তার বলে, মানে এক স্তূপ, মানে অঢেল সম্পদে যদি মহারণা দিয়ে থাকো, ফালা তাখুযু মিনহু শাইয়্যা, কিছুই নিও না, কারণ তুমি তালাক দিচ্ছ, স্ত্রী তো আর খোলা তালাক নেয় নাই, তুমি তালাক দিচ্ছ তাকে, সে খোলা তালাক নিলে সে ফেরত দেবে, কিন্তু তুমি যখন তালাক দিবা তখন কিছুই নিবা না। আতাখুযুনাহু বুহতানা ওয়া ইসমাম মুবিনা, এটা গ্রহণ করা একটা অপবাদ এবং এটা একটা প্রকাশ্য পাপ, পাপাচার। ওয়া কাইফা তাখুযুনাহু ওয়া কাদ আফদা বা'দুকুম ইলা বা'দ, কিভাবে তাকে দেয়া মোহরানা তুমি ফেরত নেবে? ওয়াকাদ আফদা বা'দুকুম ইলা বা'দ, তোমরা একজন অপরের সাথে মেলামেশা করেছো। ওয়া আখাযনা মিনকুম মিসাকান গালিজা, এবং তারা তোমাদের থেকে কঠিন অঙ্গীকার নিয়েছে। বিবাহ একটা কঠিন অঙ্গীকার, যে চিরকাল তুমি আমাকে পুষবে, আমার সাথে দুর্ব্যবহার করবে না, আমাকে নির্যাতন করবে না, মানে ইত্যাদি ইত্যাদি যা আছে, একটা কঠিন অঙ্গীকার কোরআনের ভাষায়। তো এই আয়াতের এই দুইটি আয়াত সূরা আন-নিসার 20 এবং 21 নম্বর আয়াতের ভিত্তিতে এটা আপনি নেবেন না, এটা নেওয়া যাবে না। 3 নম্বর প্রশ্ন, অমুসলিম দেশে থাকার বিধান কি? সন্তানদের আদর্শ মুসলিম হিসাবে গড়ে তোলার চেষ্টা, কোনো মুসলিম দেশে ভিসা বা থাকার ব্যবস্থা না হয়, আবার দেশও যাব না, সেক্ষেত্রে কি করব? মানে অমুসলিম দেশে থাকার বিধান কি? অমুসলিম দেশে থাকার যেটা মৌলিক বিধান, অমুসলিম দেশে থাকার এই প্রশ্নটি কেন আসে? এটা আসে এই জন্য যে মুসলিমদের কোনো মুসলিম ওয়ার্ল্ড যে অর্ধ পৃথিবী জুড়ে, প্রায় অর্ধ পৃথিবী জুড়ে যদি একটা একক সাম্রাজ্য থাকতো আমেরিকার মতো, তাহলে আপনারা কেউই প্রশ্ন করতেন না যে আমি অমুসলিম দেশে যাব কিনা। মুসলিম দেশে তো থাকা গৌরব। এই জন্য 1924 সালের আগে তুরস্কের যে তিন মহাদেশব্যাপী ইসলামিক খেলাফত ছিল, হুকুমত ছিল, এই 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 হুকুমত খেলাফতের পতনের আগে কেউ এই প্রশ্নটাও করে নাই যে মুসলিম দেশে থাকবো কিনা, কারণ সবাই কমন, আমি কেন মুসলিম দেশে যাব, কুফুরির দেশে, অন্ধকার দেশে, জাহান্নামের পথ উন্মুক্ত যেখানে, সেখানে যাব। সেখানে 100 তলা বিল্ডিং এ থাকার চেয়ে মুসলিম জাহানের একটা ডাস্টবিনে ভয় থাকারও মর্যাদা বেশি। এটা আপনাকে জান্নাতের দিকে টানবে, পরিবেশটা জান্নাতের। ঘর থেকে বের হলেই আপনি মুসলিমদের সাথে সাক্ষাৎ, জান্নাতি লোকদের সাথে সাক্ষাৎ, প্রতি ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায় আপনি জান্নাতের আহ্বান, সালাতের আহ্বান আপনি শুনবেন। হ্যাঁ, আপনি হাজার হাজার লাখ লাখ আলেম যেখানে যাবেন, আসলে ঈমান জ্ঞানের সাথে হার্টের সম্পর্ক থাকে, হার্ট টু হার্ট এগুলো বিকিরণ হয়, রেডিয়েশন হয়, শাইনিং থিং, তাই না? রেডিয়েন্ট থিং। মানুষের ইমানদারের সাথে চললে তার হার্ট থেকে আপনার হার্টে মোবাইল শেয়ার ইটের মতো এগুলো শেয়ার it হয়, জ্ঞান আলো এগুলো শেয়ার it হয়। আবার কাফেরের সাথে চললে ওইটাও শেয়ার it হয়, অন্ধকার টু আপনার হার্ট, ওদের হার্ট থেকে আপনার হার্টের দিকে অন্ধকার আসবে যখন আপনি ওদের সাথে ভালোবাসার কেবল লাগাবেন।
তাদেরকে পছন্দ করছেন, চয়েস করছেন। চয়েস করা একটা কেবল, ভালোবাসা একটা কেবল। এই কেবলটা লেগে গেলে বা শুরু হয়ে গেল ওখান থেকে ওদের যত কুফুরি, শিরকি, বেঈমানি, পাপাচারীর যে অন্ধকার ওয়েবগুলো আছে, ডার্ক ওয়েবগুলো তাদের হার্টে আছে, সেখান থেকে আপনার এখানে আসতে থাকবে। হাদিসে স্পষ্ট আছে যে বনি ইসরায়েলের আলেমরা যখন দেখলো পাবলিক পাপাচারের মধ্যে পড়ছে, তারা নিষেধ করলো প্রথমে, কিন্তু পাবলিক শুনলো না। পরে আলেমরা দেখলো পাবলিক থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে তো আমাদের দাওয়াত বন্ধ হয়ে যাবে, আমরা কিভাবে চলবো? তো ঠিক আছে, বাধ্য হয়ে এখন তাদের সাথে আকালুহুম ওয়া জালাসুহুম ওয়া শারাবুহুম, তাদের সাথে একসাথে বসে খাচ্ছে, তাদের সাথে একসাথে একই মজলিসে বসতেছে, তাদের সাথে একসাথে পানি পান করতেছে, সবকিছু মানে অ্যাজ ইউজুয়াল, সবকিছু একেবারে স্বাভাবিক করে নিয়েছে। বাস ফাদারাবাল্লাহু বাদাহুম কুলুবা বাদিহিম বিবাদ, আল্লাহ তাদের একজনের হৃদয়কে আরেকজনের হৃদয়ের কালিমা দ্বারা কালিমা যুক্ত করে দিলেন। একজনের অন্ধকার হৃদয়ের অন্ধকার ভাব আরেক মুমিনের আলেমের অন্তরে দিয়ে দিলেন। ওর হৃদয় যেমন অন্ধকার হয়ে গেল কুফরি শিরকি পাপাচারে, এই আলেমের হৃদয় অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল কুফর শিরকি পাপাচারের কারণে, ওখান থেকে সাপ্লাই হয়ে গেছে। সুম্মা লাআনাহুম, তারপরে আল্লাহ তাআলা ওই পাবলিককেও লানত দিয়েছেন, ওই আলেমকেও লানত দিয়েছেন। তাহলে কত ভয়ঙ্কর কথা না? তো এইটা তো আপনি যখন কাফেরের দেশে থাকবেন, তাদের হৃদয়ের কালিমা শেয়ার ইট, এটা হার্ট শেয়ার ইট, এটা মোবাইল শেয়ার ইটের মতোই হার্ট শেয়ার ইট হতেই থাকে। আপনি কি জানেন না, আপনি একটা ওয়াজ মাহফিলে যান যেখানে সুন্দর একজন বক্তা, অলিউল্লাহ, হ্যাঁ, মুখলিস বক্তা ওয়াজ করছে, ওখানে গেলে কতটা আপনার মনটা আলোকিত হয়ে যায়। আপনি দিন পালনের ওয়াদা করেন আল্লাহর সাথে, আমি আর কোনোদিন সালাত বাদ দেব না, মহিলার ওয়াদা করে জীবনে আর কোনোদিন বোরকা ছাড়া বের হব না, আমি কোনো মন্দ পথে যাব না, কত কি দেন, এগুলি আলো। ওই যে শেয়ার ইট হচ্ছে, হার্ট শেয়ার ইট হচ্ছে। তো এটা তো ভয়ঙ্কর জিনিস। তো এই জন্য এই মাসালাটা খুব জটিল বর্তমান বিশ্বে। 1924 সালের আগে কোনো মুসলিম কোনো অমুসলিম দেশে থাকতো না। মুসলিম দেশে থাকা গৌরব, তার তিন মহাদেশব্যাপী সাম্রাজ্য, সে ফকিরের দেশে থাকতে যাবে কোন দুঃখে? তো এটা 1924 সালের পরে যখন ইসলামিক সেই সাম্রাজ্য শেষ হয়ে গেছে, তখনই মুসলমানরা এই দুর্বলতায় পড়ে গেছে যে তারা কাফেরদের দ্বারা তখন তারা কি হয় যে মানে অভিভূত হয় বেশি, যে ওদের কত বিরাট শক্তি, ওদের এইটা সেইটা, ওদের সভ্যতা বেশি, গাড়ি ঘোড়া বেশি, টাকা পয়সা বেশি। না, ওই তো মুসলমানদেরকে ওরা কেটে কুটে দুর্বল করে দিয়েছে, এখন তারা হয়ে গেছে বড় লোক, মুসলমান হয়ে গেছে ফকির। তখন থেকে এই প্রশ্নটা আসে যে আমি অমুসলিম দেশে যাবো কিনা, থাকবো কিনা। এটাকে প্রশ্নটা কেউ করতো না। তো এখানে স্পষ্ট হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনা বারিউম মিন কুল্লি মুসলিম ইয়াকুমু বাইনা আযহুরিল ইউকিমু বাইনা আযহুরিল মুশরিকিন, আমি সেই মুসলিম থেকে সম্পর্ক ছিন্ন করলাম যে মুসলিম মুশরিকদের ভিতরে থাকে, শিরিককারীদের ভিতরে থাকে, অমুসলিম বিজাতিদের ভিতরে বসবাস করতেছে, আমি তার থেকে আমার সম্পর্ক ছিন্ন করলাম। মানে ছিন্ন হয়ে যাবে অটোমেটিক ধীরে ধীরে, যদি আল্লাহ আপনাকে ক্ষমা না করেন। এই হাদিসটি ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন 2645 নম্বর হাদিস, ইমাম তিরমিজি রাওয়ায়াত করেছেন 1604 নম্বর হাদিস, আলবানী এটাকে সহিহ বলেছেন ইরওয়াউল গালিল পঞ্চম খণ্ডে 29-30 নম্বর হাদিস।
ঠিক একই রকম হাদিস রয়েছে জারির থেকে, তিনি বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, ওহু ইউবাই, তিনি বায়াত করছিলেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ উবসুদ ইয়াদাক, আপনি আপনার হাত দেন ইয়া রাসূলুল্লাহ, হাত্তা উবাইয়াকা, আমি আপনার হাতে বায়াত হব ইসলামের উপরে। ওয়াশতারাত আলাইয়া, আপনি আমাকে শর্ত দেন, আমি কি কি শর্তে বায়াত করব? ক্বালা আনতা আলাম, আপনি বেশি জানেন আমার বায়াতের শর্ত কি হবে, কি কি করতে হবে বায়াত করলে পরে আমাকে। তো তিনি বললেন উবাইউক, আমি তোমাকে বায়াত দিচ্ছি, আলা আন তা'বুদাল্লাহ, একত্ববাদী হয়ে আল্লাহর ইবাদত করবে, অতুকিমা সালাহ, আর সালাত কায়েম করবে, অতুতিয়া যাকাত, যাকাত দান করবে, অতুনাসিহাল মুসলিমিন, মুসলিমদের কল্যাণ চাইবে, ওয়া তুফারিকাল মুশরিকিন, আর মুশরিক সমাজ থেকে বেরিয়ে যাবে, জাতি সমাজে থাকবে না, মুসলিম সমাজে আসবে। এটা ইমাম নাসাই বর্ণনা করেছেন 4177 নম্বর হাদিস। আলবানী সিলসিলাতুল হাদিসের সহিহের মধ্যে এটাকে সহিহ বলেছেন, দ্বিতীয় খণ্ড 227 নম্বর পৃষ্ঠায়। তো যাই হোক, আপনি যদি সূরা আন-নিসায় দেখেন কত ভয়াবহ একটা আয়াত সেখানে আছে। যদি আপনি আল্লাহর কাছে গ্রহণযোগ্য কোনো আর্গুমেন্ট ছাড়া যদি কোনো অমুসলিম দেশে থাকেন তাহলে কি হতে পারে পরিণতি। দেখুন যে ইন্নাল্লাযিনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম, যাদেরকে মালাইকারা জান কবজ করবে, যালিমি আনফুসিহিম, নিজের উপরে জুলুমকারী অবস্থায়, অমুসলিম দেশে বিজাতি দেশে থাকা, বেলাল্লাপনায় গা ভাসিয়ে দেয়া, মানে এটা একটা জুলুম। তো যারা এই অবস্থায় মারা যাবে, কলু ফিমা কুনতুম, মালাকুল মাউত জিজ্ঞাসা করবে, মৃত্যু দূতরা জিজ্ঞাসা করবে যে ফিমা কুনতুম, কোথায় ছিলে, অবস্থান কোন দেশে ছিলে, মুসলিম দেশ না অমুসলিম দেশ? কলু কুন্না মুস্তাদাফিনা ফিল আরদ, আমরা তো খুব দুর্বল ছিলাম, হীনবল ছিলাম, মানে মুশরিকদের ভিতরে থাকার কারণে আমাদের তো কোনো আসলে শক্তি ছিল না। আজকে তো ভারতের আশপাশে, ভারতে যেসব মুসলিমরা থাকে অনেকে তো পাসপোর্টও তারা পায় না, নাগরিকত্ব তো দূরে থাকুক, একটা পরিচয় পায় না, সামনে আরো কঠিন দিন আসতেছে। তো আমরা তো খুব দুর্বল ছিলাম। কলু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, ফেরেশতারা তখন বলবেন, মৃত্যুদূতরা বলবেন, আল্লাহর জমিন কি বিশাল ছিল না, প্রশস্ত ছিল না? তোমরা তো হিজরত করতে পারতে, এই দেশ ত্যাগ করে এমন দেশে যেতে পারতে যেখানে গেলে আল্লাহর ইবাদত করতে পারতে, ইসলাম ফলো করতে পারতে। ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, যারা এইভাবে হীনবল অবস্থায় নিজের দুর্বলতা স্বীকার করে অমুসলিম বিজাতিদের অধীনস্থ থেকেছে, তাদের দেশে থেকেছে, ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, এদের ঠিকানা হবে জাহান্নাম। ওয়াসাআত মাসীরা, কতটা নিকৃষ্ট ঠিকানা। তবে ইল্লাল মুস্তাদাফিন, তবে আদতেই যারা দুর্বল ছিল, ওই দেশে তাদের জন্ম, ওই দেশে তারা থাকছে, এখন ওই দেশ থেকে বের হওয়ার কোনো ক্ষমতা নেই। মিনার রিজালি, পুরুষ, ওয়ান নিসাই, নারী, ওয়াল উইলদান, এবং শিশু, লা ইয়াস্তাতিউনা হিলাতান, ওই কাফেরের দেশ থেকে বের হওয়ার কোনো কৌশলও তাদের জানা নেই। ওয়ালা ইয়াহতাদুনা সাবিলা, কোনো পথও তারা খুঁজে পায়নি যে কিভাবে এই সমস্যার সমাধান করব। ফাউলাইকা আসাল্লাহু আন ইয়াফু আনহুম, আশা করা যায় এদেরকে, এই হীনবল দুর্বল, আদতেই যারা দুর্বল ছিল, বের হওয়ার কোনো কৌশল, কোনো রাস্তা পন্থা তাদের ছিলই না অলরেডি, তারা চেষ্টা করেছে কিন্তু পারেনি। তো আশা করা যায় তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন। ওয়াকানা আল্লাহু আফুওয়ান গফুরা, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, অত্যন্ত তিনি মার্জনাশীল। আফুয়ান মানে হলো তিনি তার হক ছেড়ে দেন যে ঠিক আছে এটা না হলে চলবে, আর গাফুরা মানে তুমি যে অপরাধ করেছো এটা মাফ, এটা। কিন্তু এরপরে আয়াত আল্লাহ বলছেন ওমান ইউহাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরা ওয়া সাআ, কেউ যদি এমন দেশ যে দেশে থাকতে তার দিন পালন হয় না, তার ছেলে মেয়েদের চরিত্র নেই, চরিত্র নষ্ট হচ্ছে, তার বিভিন্ন সমস্যা হচ্ছে ধর্ম পালনে, তো এরা এমন কেউ যদি আল্লাহর পথে বেরিয়ে যায় মানে হিজরত করে, ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরা ওয়া সাআ, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন পৃথিবীতে সে অনেক সাহায্যের স্থান পাবে, অনেক প্রশস্ত জীবন, সুখ স্বাচ্ছন্দ্যের জীবন সে লাভ করবে। আর এরপরে যদি ওমান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ রাসূলি, আল্লাহর রাসূলের দিকে হিজরত করে কেউ যদি ঘর থেকে বেরিয়ে মারাও যায়, সুম্মা ইউদরিকুল মাউত, মৃত্যু যদি তাকে পেয়ে যায়, ফাকাদ ওয়াকা আজরু আলাল্লাহ, তার আজর তো আল্লাহর উপরে অপরিহার্য হয়ে গেল, তার জান্নাত কনফার্ম হয়ে গেল। কান আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ ক্ষমাশীল, অত্যন্ত দয়াশীল। এগুলো সূরা আন-নিসা 4 নম্বর সূরা আন-নিসার 97 থেকে 100 নম্বর 100 আয়াত পর্যন্ত এই আয়াতগুলো খুবই জরুরি এই বিষয়ে। তো এখন এই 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 ব্যাপারে আসলে আপনি কোনো অমুসলিম দেশে যাওয়ার আগে আপনি গ্যারান্টি দিতে হবে যে আপনি নিজে সেই দেশে যে ধর্ম বিকৃতি আছে, ধর্মের ব্যাপারে কেউ যিশু ঈসা আলাইহিস সালামকে পূজা করে, কোথাও দেখবেন ওজার আলাইহিস সালামকে পূজা করে, কোথাও 33 কোটি দেবদেবীর পূজা করে, বিভিন্ন ধরনের। এখন আপনি গ্যারান্টি দিতে হবে যে এগুলোর দ্বারা আপনিও আক্রান্ত হবেন না, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, তাদের নাতি নাতকর, আপনার শিশুরা আক্রান্ত হবে না, গ্যারান্টি দিবেন। দ্বিতীয়, ওইসব দেশে তো ওপেন একবারে ফ্রি মিক্সিং, ফ্রি সেক্স, তারপরে ওখানে সমকামিতা এখন রাষ্ট্রীয় আইন। আপনার শিশুকে যখন আপনি ওদের স্কুলে ভর্তি করাবেন তারা তো হাতে কলমে শিক্ষা দেবে। সেক্সুয়াল শিক্ষার নামে আপনার শিশুর তো একেবারে তার মনুষ্যত্ব, তার চরিত্র শিশুকাল থেকে ধ্বংস করে দেবে, হাইওয়ান জানোয়ার বানিয়ে দেওয়ার মতো পর্যায়ে নিয়ে যাবে। আপনি গ্যারান্টি দিতে পারবেন যে আমার শিশুদের সেই কোমল মতি শিশুদের অন্তরে কোনো দাগ কাটবে না, তারা ভালো থাকবে, গ্যারান্টি দিতে পারবেন? তারপর আপনার এত কি প্রয়োজন যে আপনাকে এই পৃথিবীতে বাঁচতে হলে মুসলিম 57টা দেশ আছে, মুসলিম 57 দেশ বাদ দিয়ে আপনাকে ওখানে যেতে হবে? আসলে কেন যায় মানুষ? কিছু বাড়তি সুবিধার জন্য। এটা না হলে কি মুসলিম দেশে কি অর্থ সম্পদের কোনো অভাব আছে? কোনো অভাব নাই, বরং ওদের চেয়েও আরো বেশি আছে। তো ইচ্ছা থাকলে উপায় হয়। তো এই জন্য মূল বিধান, এটা অত্যন্ত জটিল বিধান, এটা আলোচনা করলাম। হ্যাঁ, সেসব দেশে কেউ যেতে পারে দাওয়াতি কাজে, তাবলীগ দাওয়াতের কাজে যেতে পারে, যে আমি তাদেরকেও তো ইসলামের দিকে দাওয়াত দেওয়ার দায়িত্ব আছে আমাদের, সেই কাজে কেউ গেলে সেটা আপত্তি নেই। কিন্তু আপনি গেলে তো আপনারা কিভাবে ইউরোপ থেকে ফেরত আসে? ইসলাম তো গেলই, তার ইমান তো গেলই, শতকরা 90 জনের তো অবস্থা হয়, তার হাল অবস্থা, তার চরিত্র, তার মানে চিন্তা চেতনা সবকিছুই ধ্বংস হয়ে যায়। তো অল্প কিছু লোক টিকে থাকে, অল্প, এটা হাতে গোনার বাইরে, গণনার বাইরে ওটা। তো যাই হোক, এটা কোরআন বললাম, হাদিস বললাম, এখানে আর কারো কিছু করার নেই, আপনারা সেই আলোকে চিন্তা করবেন।
এখানে আপনি লিখেছেন যে ভিসা না থাকার কারণে, আবার ভিসা না থাকার কেন মুসলিম দেশ কি কোনো ভিসা পাওয়া যায় না? আপনি যে দেশে আছেন, জন্ম নিয়েছেন, সেটা কি মুসলিম দেশ না? মুসলিম দেশ আমাদের, ধরুন আমাদের বাংলাদেশ, যতই আপনারা বলেন অনুন্নত এটা সেটা, এটা পৃথিবীর আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া সব দেশের চেয়ে সেরা দেশ, সুন্দর দেশ হলো আমার বাংলাদেশ। ওইসব দেশে গিয়ে 100 তলায় থাকা আর বাংলাদেশের ডাস্টবিনে থাকার মূল্য বেশি। চতুর্দিক থেকে আপনি আজান শুনবেন, জান্নাতের আহ্বান। সেই মুসলিম হাজার আমাদের অন্যায় আছে, ঠিক আছে, তারপরে তো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা এমন একটা কালেমা, এটা এমন একটা অনন্ত লবণাক্ত মহাসাগর, যত ময়লা পড়ে সব এখানে রিফাইন করে দেওয়ার মতো ক্ষমতা আছে হৃদয়ের মধ্যে যদি এই কালেমাটা থাকে। তারপর আমরা বলছি না যে এই কালেমার কারণে আপনি আস্থা পেয়ে এখন খালি পাপ করেন না, ওটা কালেমা দেবে না আপনাকে, কালেমা যত যথার্থ ভিতরে আসবে তত অন্যায় থেকে আপনাকে ফেরত নিয়ে আসবে। তো বাংলাদেশের মতো এরকম মুসলিম দেশগুলো, একজন সিরিয়ার লোক, সে অস্ট্রেলিয়া ছিল, সে এসে বললো, ওই যে উদাহরণটা আমি দিলাম, সে বললো ওখানে 100 তলায় থাকার চেয়ে সিরিয়ার একটা ডাস্টবিনে পড়ে থাকা আমার জন্য ভালো। যা অবস্থা ওইসব দেশে, যদিও এখন মুসলিম দেশও আক্রান্ত হয়েছে, ইনশাআল্লাহ সামনে ইসলাহ হয়ে যাবে আল্লাহর রহমতে। আচ্ছা, প্রতি মাসে সফর করি, এটা আপনাদের চতুর্থ প্রশ্ন। প্রতি মাসে সফর করি আমার ভাইয়ের বন্ধুদের সাথে দেখা করার জন্য, কাজেই যারা যার দূরত্ব হয় 84-86 কিলোমিটার, সেক্ষেত্রে কি আমি মুসাফিরের জন্য গণ্য হবে? হ্যাঁ, আপনি যতবার সফরে যাবেন আপনি মুসাফির। 15 থেকে 19 দিন পর্যন্ত আপনি মুসাফির, আপনি কসর করবেন ইনশাআল্লাহ। মানে মাগরিব 3 রাকাত পড়বেন, ফজর তো 2 রাকাত কসর আছেই, মাগরিব হাফ কসর আছে, মাগরিবকে 2 রাকাত করা যাবে না, ওটা 3ই। আর বাকি এশা 2 রাকাত, আসর 2 রাকাত, জোহর 2 রাকাত। সুন্নত লাগবে না, শুধু ফজরের সুন্নত, ইল্লা সুন্নাত আল ফজর ও আল বিতির। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সফরে ফজরের সুন্নতটা ঠিকই পড়তেন আর বিতির পড়তেন, আর অন্য কোনো জোহর, আসর, মাগরিব, এশা ইত্যাদির কোনো সুন্নত পড়তেন না। এটা লাগবে না আপনাদের ইনশাআল্লাহ, কারণ এটা আল্লাহ তাআলা ফজরে যেখানে ফরজটাই যেখানে কসর করে দিয়েছেন, কমিয়ে দিয়েছেন, সেখানে সুন্নত তো সেখানে মাফ হবেই। সাহাবীরা বলতেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি নবীজির সাথে 2 রাকাত 2 রাকাত পড়েছি, আবু বকরের সাথে 2 2 পড়েছি, ওমরের সাথে 2 2 পড়েছি, ওসমানের সাথে 2 2 পড়েছি। মানে এটা হলো একেবারে নবীজি থেকে প্রাপ্ত আমল। মুসাফির 2 রাকাত 2 রাকাত 2 রাকাত, জোহর 2 রাকাত, আর কোনো কিছু পড়তে আসর 2 রাকাত, আর কোনো নফল সুন্নত নাই, মাগরিব 3 রাকাত কোনো সুন্নত নাই, এশা 2 রাকাত, বিতির আছে আর কোনো সুন্নত নাই, আর ফজর সুন্নত আর 2 রাকাত ওইটা আছে, ওটা ওইভাবেই যা আছে তা। আচ্ছা স্যার, জ্ঞান বৃদ্ধির কোনো আমল? হ্যাঁ, জ্ঞান বৃদ্ধির আমল আছে, গুনাহ কমান।
গুনাহ কমাইলেই জ্ঞান বৃদ্ধি হয়ে যাবে। শয়তানের সাথে থাকবেন না, শয়তানের যত পাপের যত প্রক্রিয়া আছে এগুলো থেকে দূরে থাকেন, তাহলে আর আপনার ইনশাআল্লাহ জ্ঞান হারিয়ে যাবে না। আর সাথে দোয়া করতে হবে, রব্বে জিদনি ইলমা, হে রব আমার ইলম বাড়িয়ে দেন। সাথে তলাবাল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। জ্ঞান বানানো যায় না, জ্ঞান আছে কোরআন সুন্নায় দেওয়া, সেখান থেকে আপনি তলব করে নেবেন, অন্বেষণ করে খুঁজে খুঁজে নেবেন। তো বলছিলাম যে আসলে জ্ঞান হারিয়ে যায় কখন? শয়তানের কারণে। ওয়া ইম্মা ইউনসিয়ান্নাকা শায়তান, যদি শয়তান তোমাকে ভুলায়, তাহলে জ্ঞান ভুলায় কে? শয়তান। জ্ঞানের ভাইরাস হলো শয়তান। তো এই জন্য যে কোনো জ্ঞান ভুলে গেলে এটা এই ক্ষেত্রে দোষী হলো কে? শয়তান। তো শয়তান হলো ভাইরাস, যেমন যে কোনো একটা রোগের ভাইরাস থাকে, তো এরকম শয়তান হলো জ্ঞানের ভাইরাস। তো সেই জন্য শয়তান যত কাছে আসবে, আপনি শয়তানের যে কোনো পাপাচার অনাচারে যদি আপনি যোগ দেন, সাথে সাথে আপনি জ্ঞান থেকে ধীরে ধীরে দূরে সরে যাবেন। সূরা আন-নিসার 68 নম্বর আয়াত, ওয়াইম্মা ইউনসিয়ান্নাকা শায়তান, শয়তান যদি আপনাকে ভুলিয়ে দেয়। সূরা কাহফের মধ্যেও শয়তানকে দোষী করা হয়েছে জ্ঞান ভুলিয়ে দেওয়ার বিষয়ে। ওমা আনসানিহু ইল্লা শায়তানু আন আযকুরা, যে ওই যে খিজির আলাইহিস সালামের ঘটনায় মুসা আলাইহিস সালামের যে ছাত্র মাছ যে জিন্দা হয়ে আবে হায়াত বা জীবন ঝর্ণার পানির ছিটা পেয়ে মাছটা জীবিত হয়ে পানিতে ঝাঁপিয়ে পড়েছিল, জিন্দা হয়ে গিয়েছিল। এই ঘটনা ছাত্র মুসা আলাইহিস সালামকে বলবেন এটা মনে করেছিলেন, কিন্তু ভুলে গেছেন। তো এইটা এখানে ওই ঘটনায় ইউশা ইবনে নুন তিনি বলেছেন যে ওমা আনসানিহু ইল্লা শায়তানু আন আযকুরা, 63 নম্বর আয়াত সূরা আল কাহফের, যে এটা তো ইবলিস আমাকে ভুলিয়ে দিয়েছে। তারপরে সূরা ইউসুফের মধ্যেও জ্ঞান হারাবার বিষয়টি দোষ দেওয়া হয়েছে কাকে? ইবলিসকে। ফাআনসাহু আশ-শায়তানু যিকরা রাব্বিহি ফালাবিসা ফিস-সিজনি বিদআ সিনিন। ইউসুফ আলাইহিস সালাম বলেছিল যে হে যুবক, তুমি জেলখানা থেকে ছাড়া পেলে আমার কথা তোমার বাদশার কাছে একটু বলো যে আমি জেলখানায় কষ্টে আছি, এটা একটু বলো। কিন্তু ফাআনসাহু শায়তান, এই কথাটা নবী ইউসুফ আলাইহিস সালামের এই আকুতিটা বাদশার কাছে পৌঁছাতে শয়তান বুলিয়ে দিয়েছে ওই কয়েদি, রেহাই প্রাপ্ত কয়েদিকে। ফাআনসাহু শায়তান, এটা হলো সূরা ইউসুফের 42 নম্বর আয়াত। এখানেও জ্ঞান হারাবার জন্য দায়ী কে? ইবলিস। ঠিক সূরা মুমতাহিনের মধ্যেও ইস্তাহওয়াযা আলাইহিম আশ-শায়তানু ফাআনসাহুম যিকরাল্লাহ, শয়তান তাদের উপরে প্রভাব বিস্তার করে আল্লাহর জিকির ভুলিয়ে দিয়েছে। তো এই জন্যই যে কোনো কোরআন তেলাওয়াতের আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান বিতাড়িত না করলে, রাজিম বিতাড়িত শয়তান, ওকে আপনি আল্লাহর আশ্রয় না গেলে, শয়তান বিতাড়িত না করলে ও জ্ঞান ভুলিয়ে দেবে, জ্ঞানের প্রতি আপনার মনোযোগ থাকবেই না। কারণ সিনের মধ্যে সে হুইসপারিং এমন অব্যাহতভাবে চালাবে, লং ওয়েভ, মিডিয়াম ওয়েভ, short ওয়েভে, যে আপনার এইটা অস্থির থাকবে, আপনি পড়তেছেন কিন্তু মনোযোগ নেই, মন নিয়ে গেছে আরেকখানে। এই জন্য জ্ঞান বৃদ্ধির উপায় হলো এগুলো। ইমাম বুখারীকে একজন জিজ্ঞাসা করেছিল যে ইমাম বুখারী, আপনার এত স্মরণ শক্তি, একটা হাদিস শুনলে জীবন আর বলেন না, কেমনে সম্ভব? আপনি এত মুখস্থ রাখেন কেমনে? কি খান আপনি? কি নিশ্চয় কোনো ওষুধ খান আপনি? ওষুধ বড়ি কিছু না খাইলে এত স্মরণ শক্তি হয়? তিনি বললেন মা জাররাবনা আলাইহি মিসলা তারকি যুনুব, যে গুনাহ বর্জন মানে শয়তানের কাজ বর্জন ছাড়া এত উপকারী জ্ঞান অর্জনের ক্ষেত্রে আর কোনো কিছু আমি দেখি নেই। জ্ঞান অর্জনের ক্ষেত্রে সবচেয়ে উপকারী হলো গুনাহ বর্জন করা, মানে শয়তানকে বর্জন করা, তার কর্মকাণ্ড বর্জন করা, তাহলে জ্ঞান মুখস্থ থাকে। ইমাম শাফি তার ওস্তাদ ওকিকে অভিযোগ দিয়েছিলেন, হুজুর আমার অনেক কথা আমি ভুলে যাই, আপনি বলেন আমার খেয়াল থাকে না। তো শাকাউতু ইলা ওয়াকি ইন সুআ হিফজি, ইমাম শাফি বলেন আমি ওয়াকি ওস্তাদের কাছে আমি আমার কথা জ্ঞান ভুলে যাই এই অভিযোগ দিয়েছিলাম। ফাআরশাদানি ইলা তারকিল মাআসি, তিনি আমাকে বললেন যে তুমি গুনাহ বর্জন করো। ফাইন্না হিফজাল ইলমি নূরুন, কারণ জ্ঞান মুখস্থ রাখা এটা একটা নূর। অনুরুল্লাহি লা ইউতা লিআসি, আল্লাহর নূর কোনো পাপীকে দেওয়া হয় না। ঠিক হযরত ওসমান নামে এক সাহাবী, বিখ্যাত ওসমান, ওসমান ইবনে আফফান না, ওসমান নামে আরেকজন সাহাবী নবীজির কাছে অভিযোগ দিয়েছিলেন যে আসমা মিনকা আশিয়া কাসীরা ফা আনসাহা, আপনার কাছ থেকে আমি অনেক হাদিস শুনি কিন্তু ভুলে যাই। তখন নবীজি তার বুকে এভাবে একটা থাপ্পড় দিয়েছিলেন, ওসমানের বুকে থাপ্পড় দিয়ে বললেন, ইয়া শয়তান উখরুজ মিন সাদরে ওসমান, ওরে শয়তান ওসমানের সিনা থেকে বেরিয়ে যা। এই ঘটনার পরে নবীজি তার বুকে এভাবে হাত দিয়েছেন, এরপরে ওসমান বলেন ফামা নাসিতু শাইয়ান বাদ, এরপরে জীবনে আর কিছু ভুলি নেই। তো শয়তানই হলো দায়ী। কথাটা একটু লম্বা বললাম কারণ শয়তানের শতাব্দীতে বাস করতেছি, তো শয়তান তো আমাদের ছেলে মেয়েদেরকে ক্যাপচার করে নিয়েছে, এই জন্য লম্বা উত্তর দিলাম। মেয়েদের আল কোরআনের হাফেজা হওয়ার ব্যাপারে ইসলামের সঠিক মতামত জানতে চাই। সঠিক মতামত কি? কোরআন তো ছেলেদের উপরও মেয়েদের উপরে সবার জন্য সমান। ইকরা, পড়ো, পড়ো কি শুধু ছেলেদেরকে বলেছেন না, ছেলে মেয়ে সবাইকে। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের সর্বোত্তম ব্যক্তি সে যে কোরআন শেখায় শেখায়। কার জন্য? ছেলেদের জন্য, মেয়েদের জন্য। আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা, যারা কোরআনের জ্ঞানে প্রসিদ্ধ প্রসিদ্ধা, তারা আল্লাহর দূত ফেরেশতা সম্মানিত পুণ্যময় সেই ফেরেশতাদের সাথে তারা থাকবে। কার জন্য? ছেলেদের জন্য, মেয়েদের জন্য। তো এই জন্য হাফেজা হওয়ার অধিকার সবারই আছে, যার যার সামর্থ্য মতো করে ইনশাআল্লাহ। তো মেয়েরা হাফেজা হলে তো সব আরো বেশি পাবে, কারণ তার হেফজ ধরে রাখা কষ্ট বেশি। তো যেখানে কষ্ট বেশি আজরকুম আলা কদরে নসাবিকুম, তোমাদের পুরস্কার হবে, সওয়াব হবে তোমাদের কষ্ট অনুসারে, যার কষ্ট যত বেশি সওয়াবও তত বেশি। আচ্ছা, সপ্তম প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, নফল রোজা সোম বৃহস্পতি ছাড়া যে কোনো দিন রবি শনি মঙ্গল বুধ রাখা যাবে একটা করে? হ্যাঁ, অবশ্যই রাখা যাবে, কোনো সমস্যা নেই। তবে সোমবার বৃহস্পতিবার খাস নবীজি রাখতেন সোমবারে, আর বৃহস্পতিবারে আমল আকাশে উঠে এই জন্য, আর নবীজির জন্মদিন ছিল সোমবার, সেজন্য সোম আসলেই তিনি, ওইটা একটা কারণ, আর হলো আমল উঠে, দুই কারণে সোমবার। আর বৃহস্পতিবারে রোজা রাখতেন, আমল উঠে বৃহস্পতিবারে সে একটি কারণে। আবার অনেক সময় নবীজি শনি রবি সোম, বরং কিছু কিছু রেওয়ায়তে এসেছে যে সবচেয়ে বেশি রোজা রাখতেন তিনি শনিবার রবিবারে। তো এগুলি ছিল, কোনো সমস্যা নেই। আর শাবান মাস আসলে তো তিনি প্রায় পুরো শাবানই রোজা রাখতেন, কি শনি কি রবি সোম মঙ্গল বুধ সব মিলিয়েই। তো এই জন্য এগুলিতে কোনো বাধা নেই। আচ্ছা, যেমন রবিবারে রাখলাম একটা, আবার যখন পারবো তখন রাখবো, কোনো সমস্যা, নফল তো আপনার ইচ্ছা দিন। আল মুতাতাওয়ি আমির নফসি, হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে তাতাওউ করে নফল আদায় করে সে নিজের আমির নিজে, নিজের নেতা নিজে, যখন ইচ্ছা তখন রাখবেন ইনশাআল্লাহ। ওমান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম, যে কোনো খাইর কাজ, ভালো কাজ, নেক আমল ইচ্ছে করে করে, তার ইচ্ছা দিন, ইচ্ছার উপরে সেটা ন্যস্ত, সে যখন চাইবে করবে, কোনো অসুবিধা নেই। তো যখনই সে করুক, ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম, আল্লাহ তাআলা শুকরিয়া আদায়কারী, তিনি তার আমল সম্বন্ধে সম্যক অবগত আছেন, তাকে তিনি তার উপযুক্ত সওয়াব দিবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকের আমাদের এই অনুষ্ঠান এখানে ইতি রেখে টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।